এক দিনদার ব্যক্তিকে এক কাফির বাদশাহ বন্দি করেছিল তিনি বলেন বাদশাহের একটি বড় জাহাজ নদীতে আটকে গিয়েছিল অনেক চেষ্টা করেও সেটাকে নদী থেকে বের করতে পারল না জেলখানা থেকে সমস্ত কয়েদিকে ডেকে আনল যেন সবাই মিলে জাহাজটি বের করার চেষ্টা করে চার হাজারের মতো কয়েদি আপ্রাণ চেষ্টা করেও জাহাজকে সরাতে পারল না তখন তারা বাদশাহের কাছে গিয়ে বললেন জেলখানায় যে সব মুসলমান কয়েদি আছে ওদেরকে বলতে পারেন হয়তো ওরা জাহাজ সরাতে পারবে তবে শর্ত হচ্ছে ওরা যে স্লোগান দেবে সেটা থেকে বাধা দেয়া যাবে না বাদশাহ এ শর্ত মেনে নিয়ে সব মুসলমান কয়েদিকে ছেড়ে দিয়ে বলল তোমরা তোমাদের খুশি মতো যে স্লোগান দিতে চাও সেটা দিয়ে জাহাজটা বের করে আনো সেই দিনদার ব্যক্তিটি বলেন আমরা সবাই মিলে চার সর মতো ছিলাম আমরা একসাথে নারাজে রেসালাতে স্লোগান দিলাম এবং এক আওয়াজে ইয়া রসুল বলে যখন জাহাজকে ধাক্কা দিলাম তখন জাহাজ নড়ে উঠল এ স্লোগান দিয়ে জাহাজকে আর থামতে দিই নাই একেবারে নদী থেকে বের করে দিয়েছি নারাজে রেসালাত মুসলমানদের প্রিয় স্লোগান মুসলমানবন যেন এটাকে সদা প্রচলিত রাখে এ পবিত্র নাম দ্বারা বড় বড় মুশকিল আসান হয়ে যায় যে ব্যক্তি নারাজে রেসালাতের বিরোধিতা করে ওর থেকে বড় জালিম আর কেউ হতে পারে না